Hello friend, welcome back to my channel. তো পুজো শুরু হয়ে গেছে আর আমাদের ঘোরাঘুরিও শুরু হয়ে গেছে।
সবাইকে শুভ পঞ্চমী। তো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আজকে যাচ্ছি kolkata। কোথায় কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
ঠাকুর তো দেখে নিলাম সত্যনারায়ণ পার্কে, মোহাম্মদ আলী পার্ক, চোরবাগান, মেছুয়া, কলেজ স্ট্রিট, তারপরে হচ্ছে সন্তোষ মিত্র পার্ক। kolkata র প্রতিটা প্যান্ডেল তো অপূর্ব সুন্দর, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা দেখবো। তো এইটা দেখো, মানে অপূর্ব সুন্দর হয়েছে, শুধু মনে হচ্ছে দেখতেই থাকি। kolkata য় ভিড় হবে না সেটা ভাবা যায় না, সেটা তুমি তৃতীয়া থেকে শুরু করো বা মহালয়া বা নবমী অষ্টমী, ভিড় তো ভিড় হবেই, সে সকাল হোক আর সন্ধে হোক। যাই হোক, আমরা বিকেলের দিক করে বেরিয়েছিলাম। আর এই প্যান্ডেল নিয়ে কোনো কথা হবে না, অন্য প্যান্ডেলে যদি একটু হাঁপ ছাড়া জায়গা ছিল, এখানে সেটাও নেই। আমাদের পুজোর শুরুটা তো খুব সুন্দরভাবে হলো, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর তোমরা এগুলো কারা কারা দেখেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার এই পঞ্চমীর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।